কোথাও হচ্ছে, কেউ জোর দিয়ে পিএসসি সংস্কারের কথা বলছে। বেকারদের নিয়ে আমরা কারো কোনো জোরালো কোনো আন্দোলন, জোরালো কোনো দাবি দেওয়া আমরা কথা দেখছি না। আমরা এই অভ্যুত্থান পরবর্তী যে সরকার, আমরা তাদেরকেও দেখছি। আমাদের ভাইয়েরা এখানে অনশন করছেন, অনেকে অসুস্থ হয়ে গেছেন, এখানে অনশন করছেন। আমাদের বুয়েটের ভাই আছেন সিয়ন, এখানে অনশন করছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই স্নেহ, অনশন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাই শাকির, অনশন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাই আওরঙ্গজেব। দেখেন, এখানে অনেকেই অসুস্থ হয়ে যাচ্ছেন, অথচ যাদের আন্দোলনের ভিতর দিয়ে অনেকেই গুরুত্বপূর্ণ জায়গায় গিয়েছেন, যাদের আন্দোলনের ভিতর দিয়ে অনেকের ভাগ্য পরিবর্তন হয়েছে, অনেকেই সচিব হয়েছেন, যুগ্ম সচিব হয়েছেন, বিভিন্ন দপ্তর পরিদপ্তরের দায়িত্ব পেয়েছেন, অনেকেই উপদেষ্টাও হয়েছেন এবং অনেকে ভিসি প্রক্টর হয়েছেন, অনেকেরই ভাগ্য বদল হয়েছে। কিন্তু যাদের রক্তের উপরে, জীবনের উপর দিয়ে এই গণ অভ্যুত্থান হলো, যিনি আজকে পিএসসি চেয়ারম্যান হয়েছেন, তিনি পিএসসি চেয়ারম্যান হয়েছেন, তাদের কথা শুনছেন না, তাদের দিকে মনোযোগ নাই। তারা কেমন আছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন, না খেয়ে যাচ্ছেন, বিন্দু মাত্র তাদের কোনো কর্ণপাত নাই, দুশ্চিন্তা নাই। আজকে যদি সত্যিকার অর্থেই এই যুবকরা, তরুণ তরুণীরা যদি তাদের সন্তানের মতো হতো, তাহলে কি তারা চুপ করে থাকতে পারতেন? পারতেন না। আমরা সরকারের কাছে এই দ্রুত সময়ের ভিতরে ৮ দফা দাবির বাস্তবায়ন চাই। যদি এই ৮ দফা দাবির বাস্তবায়ন না হয়, যতক্ষণ হবে না এই পিএসসি সংস্কার আন্দোলন চলবে, আমাদের ভাইদের অনশন চলবে। একটা পয়েন্ট বলি, দেখেন কেন আমাদের ভাই বোনেরা ক্ষুব্ধ। এই যে 36তম বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন ফাঁস হয়েছে, 46তম বিসিএস এর প্রিলিমিনারি প্রশ্ন ফাঁস হয়েছে, আবেদ জেলখানায়, কিন্তু যারা প্রশ্ন পেয়েছে তারা নাকি ৮ তারিখে রিটেনে বসবে। আবেদ যদি জেলখানায় থাকে, তাহলে আবেদের সাকরেদরা কিভাবে জেলের বাইরে থাকে? আবেদের সাকরেদরা যদি জেলের বাইরে থাকে, তাহলে আবেদ কেন জেলখানায়? আবেদকে তাহলে ছেড়ে দেন, মুক্ত করে দেন। আমরা দেখলাম আমাদের গতকালকে পিএসসি চেয়ারম্যান মহোদয় বললেন যথেষ্ট প্রমাণ নাকি এখনো পায় নাই। তাহলে তিনি কতটুকু প্রমাণ পেয়েছেন?
কতটুকু প্রমাণ পেয়েছেন? অথচ আমরা এখন প্রশ্ন করতেছি যে তাহলে আবেদ গংয়ের কত টাকা, কত শক্তি, যেই কয়জন দুর্নীতিবাজকে রাখার জন্য আরো 10,000 টিকিয়েছে। সামনে যদি এরকম আরো প্রশ্ন ফাঁস হয়, তাহলে কি আপনারা এরকম 10,000 20,000 করে টিকাবেন? এটা কোন নৈতিকতায়, কোন মানদণ্ডে আপনারা করছেন? দেখেন, এই যে 200 পরীক্ষার ভাইবা, এটা বিশাল এক ফাঁক ফোকর, যেখান দিয়ে স্বজন প্রীতি করে দলীয় বিবেচনায় নিয়োগ দেওয়ার সুযোগ থাকে। আমরা ধন্যবাদ জানাই পিএসসি চেয়ারম্যান মহোদয়কে, তিনি বলেছেন 50 থেকে 100 মার্ক করবেন, 44 থেকেই কার্যকর করার জন্য প্রস্তাব দিয়েছে সরকারকে। কিন্তু সরকার কি বলেছে জানেন? সরকার বলেছে এটা নাকি 47 থেকে করা হবে।
মানি না।
আচ্ছা, 47 তো বিসিএস এর সময় এই সরকার থাকবে, এই চেয়ারম্যানই থাকে কিনা আমরা তো তাও জানি না। তাহলে এটা কি আসলে বাস্তবায়ন হওয়া সম্ভব মনে করি আমরা? সম্ভব না। আওয়ামী লীগের সময় একটা কালা বিধান করা হলো নন ক্যাডার। তাহলে এই যে নন ক্যাডার বিধি করা হলো, সেখানে আগে যারা বিসিএস পরীক্ষা দিয়ে সর্বোচ্চ মেধার পরীক্ষা দিয়ে তারা ক্যাডার নন ক্যাডার কোনো একটা চাকরি নিয়ে হয়তো মায়ের মুখে হাসি ফোটাতে পারতেন, বাড়িতে গিয়ে একটা উত্তর দিতে পারবেন। এখন এই নন ক্যাডার বিধিমালা করে করা হলো কি, বিভিন্ন দপ্তর পরিদপ্তরে যে নিয়োগগুলো হয় এখানে ভাগ বাটোয়ারা এবং ক্লাব বানিয়ে একটা কমিশন বাণিজ্য চাকরির বাণিজ্যের একটা ব্যবস্থা করেছিল আওয়ামী লীগ সরকার। তাহলে আমরা কি সেটা চলতে দিতে পারি? এই জন্যই কি আমরা অভ্যুত্থান করেছিলাম? না। সেজন্য আমরা সেই নন ক্যাডার বিধিমালা বাতিলের দাবি জানিয়েছি। আরেকটা, আমরা যেখানে পিএসসির নিয়োগ সহজীকরণ স্বচ্ছ করার আন্দোলন করছি, তখন গতকালকে আমরা আরেকটা আচমকা আরেকটা কালো ফাঁদের একটা কথা শুনলাম, সেটা কি?
ভেরিফিকেশন,
প্রি ভেরিফিকেশন, প্রাক যাচাই। আমাদের যদি এই প্রাক যাচাই হয়, আগে এখন তো আপনার হচ্ছে ক্যাডার হওয়ার পরে সে বাদ পড়ে, সে জানে যে সে রিটেন ভাইভায় কি করেছে, কিন্তু কোনো কারণে সে বাদ পড়েছে, কখনো জানে কি কারণে বাদ পড়েছে, কখনো জানে না। কিন্তু যদি এই প্রাক যাচাই প্রক্রিয়া থাকে, তাহলে কি কারণে সে বাদ পড়েছে সেটা সে কোনোদিনই জানতে পারবে না। এবং এই প্রক্রিয়ার ভিতর দিয়ে একদমই নিজেদের আস্থাভাজন প্রিয় স্বজন এবং দলীয় লোকদেরকে রেখে বাকি কথা বলবেন। উনি অনশনরত অবস্থায় আছেন।
আসসালামু আলাইকুম। আসলে জোরে বলতে চাইলেও হয়তো বা জোরে বলতে পারবো না। আপনারা জানেন আমরা কালকে 12টা থেকে অনশন শুরু করছি, এখন পর্যন্ত রাষ্ট্রের বা সরকারের কেউ আমাদের কাছে এখন পর্যন্ত আসে নাই খোঁজখবর নিতে।
তো আমাদের দাবি যদি আসলে অযৌক্তিক হইতো, সেক্ষেত্রে আসলে আমরা এখানে আসতাম না। তো আমাদের ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা জানেন আমরা 8 দফা দাবি করেছি, সেগুলো আমি আবার আজকে ঘোষণা করতে চাই। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে 46তম বিসিএস লিখিত পরীক্ষার পূর্বে প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার ও শাস্তির ব্যবস্থা করতে হবে। 1-এর খ, ভবিষ্যতে 46তম বিসিএস বাতিলের কোনো সম্ভাবনা তৈরি হবে না, এই মর্মে রাষ্ট্রকে নিশ্চয়তা দিতে হবে। 1-এর গ, চূড়ান্ত ফলাফলের আগে প্রাক যাচাই প্রক্রিয়ার পরিকল্পনা থেকে সরে আসতে হবে। আমাদের 2 নম্বর দাবি, 45তম বিসিএস থেকেই ভাইবার নাম্বার 100 করতে হবে। প্রিলি, লিখিত ও ভাইবার মার্ক প্রকাশ করা এবং লিখিত পরীক্ষার ন্যূনতম 2 মাস আগে রুটিন দিতে হবে। 3 নম্বর দাবি, প্রত্যেকটা বিসিএস এর সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে। জুলাই মাসের ভিতর 44তম বিসিএস এর রেজাল্ট দিয়ে বা ভাইবা শেষ করে 46তম লিখিত পরীক্ষা নিতে হবে। 4 নম্বর দাবি, পিএসসি কে গতিশীল করতে দ্রুত অধ্যাদেশ জারি করে প্রয়োজনে কমিশনের বিজ্ঞ সদস্য সংখ্যার সীমা 25 থেকে 30 জনে উন্নীত করতে হবে। 5 নম্বর দাবি, লিখিত খাতার মূল্যায়নে গতিময়তা, নিরাপত্তা, নিরপেক্ষতা এবং স্বচ্ছতা আনয়নে প্রয়োজনে কমিশনে বসে খাতা দেখার ব্যবস্থা করতে হবে। 6 নম্বর দাবি, পদের অপচয় রোধে 44তমর ক্ষেত্রে ভাইবা শেষ হওয়ার পর এবং রেজাল্টের আগে ক্যাডার চয়েস প্রত্যাহারের সুযোগ প্রদান করতে হবে এবং সেই সাথে 45 থেকে 47তমর ক্ষেত্রে বা প্রতিটি বিসিএস এর ভাইবার পূর্বে পুনরায় ক্যাডার চয়েস পূরণের সুযোগ প্রদান করতে হবে। পরবর্তী বিসিএস গুলো থেকে প্রিলির পূর্বে ক্যাডার চয়েস না নিয়ে শুধু ভাইবার পূর্বেই ক্যাডার চয়েস নিতে হবে। 7 নম্বর দাবি, চূড়ান্ত ফলাফলের আগে প্রাক যাচাই যে প্রক্রিয়ার পরিকল্পনা করা হয়েছে এটা থেকে সরে আসতে হবে। সুপারিশ প্রক্রিয়া নিরপেক্ষ এবং যথাসম্ভব স্বচ্ছকরণ এবং ভেরিফিকেশনের যে হয়রানি লাঘব, হয়রানি থেকে লাঘবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং গেজেট প্রণয়ন স্বচ্ছ এবং নিরপেক্ষ হতে হবে। আমাদের 8 নম্বর দাবি হচ্ছে 44-এর ক্যাডার পদ সংখ্যা যথাসম্ভব বৃদ্ধি করতে হবে এবং নন ক্যাডার যে কালো বিধি করা হয়েছে 2023 সালে একটা চাকরির নিশ্চয়তা দিতে হবে, হোক সেটা নবম, দশম বা 11তম কোনো গ্রেডের। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সালেহ পিয়ন, আমি বুয়েটের গ্র্যাজুয়েট। 2009-10 সেশনের স্টুডেন্ট ছিলাম আমি। 43তম বিসিএস থেকে নন ক্যাডারে ইতোমধ্যে সুপারিশপ্রাপ্ত। আমি 44 থেকে 46 সবগুলো বিসিএস। আমি সরি, নন ক্যাডারে, বিসিএস না, 43তম থেকে আমি নন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। 44 থেকে 46 আমি সবগুলো বিসিএস এর ক্যান্ডিডেট। আমি প্রায় গত বছরের মে মাস থেকে আমি পিএসসি বিসিএস সংস্কার কেন্দ্রিক বিভিন্ন আন্দোলনের সাথে আমি কাজ করে আসছি। অক্টোবর থেকেই নতুন কমিশনের সাথে শুরু থেকে আমি বিভিন্ন সংস্কার কেন্দ্রিক স্মারকলিপি আবেদনপত্র নিয়ে আমি কাজ করে আসছি। আমি কিছু আমার মন্তব্য আজকে আমি বিভিন্ন সংস্কার কেন্দ্রিক স্মারকলিপি আবেদনপত্র নিয়ে আমি কাজ করে আসছি। আমি কিছু আমার মন্তব্য স্পেকুলেশন বলতে পারেন, বাট আমি অনুরোধ করব এটাকে এডুকেটেড গেস হিসেবে গ্রহণ করার জন্য। আমরা কমিশনের উপরে অনেক ক্ষিপ্ত, অবশ্যই ক্ষিপ্ত, কারণ প্রধান যে থাকবেন পিয়নের দুর্নীতির দায়ভারও প্রধানকে নিতে হবে। কিন্তু এই যে ফ্যাসিবাদের দোসর এবং সিন্ডিকেটের যারা মেম্বার আছেন, তিনাদের বিভিন্ন রাজনৈতিক, কূটনৈতিক, অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন চাপে আমাদের এই কমিশন আসলে বিব্রত। রীতিমতো ওনারা বিব্রত, ওনারা স্বাধীন, কমিশন স্বাধীন হওয়ার কথা, কিন্তু ওনারা স্বাধীনভাবে মোটেই কাজ করতে পারছেন না। একটু আগে আমাদের বেনিয়ামিন মোল্লা ভাই একটি কথা উল্লেখ করলেন, চেয়ারম্যান স্যার যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি, এ ধরনের একটি মন্তব্য করেছেন যে আসলে আমরা তো ভবিষ্যতে মানে ক্যাডার হব, পুলিশ হব, প্রশাসক হব, আমরা পররাষ্ট্রতে যাব। এই যথেষ্ট শব্দটি ওনার এখানে চয়ন করার কথা না। আমি এটাকে একটি মেসেজ হিসাবে দেখতে চাই, সিগন্যাল অফ স্ট্রেস হিসাবে আমি এটাকে দেখতে চাই। আমাকে প্রশ্ন করলে আমি বলতাম প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়, নাহলে আমি বলতাম প্রশ্ন ফাঁসের উপযুক্ত প্রমাণ পাওয়া যায়, নাহলে আমি বলতাম প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হয়নি। উনি যখন মন্তব্য করেছেন যে প্রশ্ন ফাঁসের যথেষ্ট প্রমাণ পাওয়া যায়নি, তার মানে আমরা বুঝতে পারি যে কিছুটা প্রমাণ আছে। তো অ্যাকচুয়ালি কমিশনের মাননীয় চেয়ারম্যান স্যার আমাদের আসলে একটা মেসেজ দিচ্ছেন যে আসলে মানে it's out of our control. If you people understand, then take control. কারণ আমরা আসলে তো স্টুডেন্ট, আমরা একবার ইগনাইট করলে we can do anything. এই কিছুদিন আগেই তো আমরা একটা গণ অভ্যুত্থানে হচ্ছে 15 বছরের মানে অকল্পনীয় ফ্যাসিবাদী শাসনের হচ্ছে চমৎকার পতন ঘটে গেছে। আমার মনে হয় আসলে কমিশনের আশেপাশের এই যে চক্রটা, এই চক্রটাকে আসলে আমাদের ডিল করতে হবে, কমিশনকে ক্ষমতায়ন করতে হবে, কমিশনকে আসলে স্বাচ্ছন্দ্যে কাজ করার এই ব্যবস্থাটা করতে হবে। আমি এটাকে আমি বললাম আপনারা এডুকেটেড গেস হিসেবে নেবেন। ধন্যবাদ। এখন এই পিএসসি সংস্কার আন্দোলনের সাথে সঙ্গতি রেখে বক্তব্য রাখবেন আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় ছোট ভাই এবং রাজপথের আমাদের লড়াকু নেতা, আমাদের এই কোটা সংস্কার আন্দোলন থেকেই বেড়ে ওঠা নেতা, সাবেক ছাত্র নেতা সারজিস আলম।
আমরা আজকে এখানে আসলে উপস্থিত হয়েছি, শুধুমাত্র এটা কখনোই বলবো না যে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে উপস্থিত হয়েছি, বরং আমরা সেই শেকড়ের কাছে উপস্থিত হয়েছি যে শেকড় বাংলাদেশকে পথ দেখায়। আজকে থেকে 9 মাস আগে এই শেকড়ের সামনে থেকে আন্দোলন শুরু হয়ে বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছে। এই শেকড়ে থেকে আন্দোলন শুরু হয়ে সকল রাজনৈতিক দল যখন চেষ্টা করে একটা ফ্যাসিস্ট কাঠামোকে পতন ঘটাতে পারে নাই, তখন এই শেকড় থেকে আন্দোলন শুরু হয়ে সেই ফ্যাসিস্ট কাঠামোর পতন হয়েছে। আমরা আজকে থেকে 10 মাস আগেও সায়েন্স লাইব্রেরিতে, সেন্ট্রাল লাইব্রেরিতে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় করেছি। বাংলাদেশে যারা এই চাকরি প্রত্যাশী হিসেবে বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করে, তারাই আগামীর বাংলাদেশের পথ নির্ধারণ করে। সেই জায়গায় সেই চাকরি পরীক্ষাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান পিএসসি, যেটি বাংলাদেশের আমলাতন্ত্রের অন্যতম প্রধান নীতি নির্ধারক এবং তাদের পরীক্ষার মাধ্যমে আমাদের পরবর্তী আমলাতন্ত্রের পিএসসি কে সামনে রেখে, কোটা ব্যবস্থাকে সামনে রেখে এত বড় একটা আন্দোলন শুরু হলো, অভ্যুত্থান হলো। সেখানে অভ্যুত্থান পরবর্তী সরকারের অন্যতম কয়েকটা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা ছিল যে চাকুরি প্রত্যাশীদের যত ধরনের যৌক্তিক চাওয়া আছে সেগুলো সমাধান করা।
এই মুহূর্তে দরকার
এখন আমরা আমাদের জায়গা থেকে দেখছি যে আমাদের এই অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে আবার পড়ার টেবিল ছেড়ে এই রাজু ভাস্কর্যের পাদদেশে অনশনে বসতে হয়েছে পিএসসি সংস্কারের জন্য। এটা আমরা শুধুমাত্র আমাদের সহযোদ্ধা হিসেবে লজ্জিত নই, বরং একটি রাজনৈতিক দলের একজন সদস্য হিসেবে আমরা লজ্জিত। আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং পিএসসির কাছে আমাদের স্পষ্ট কিছু কথা রয়েছে। 46তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় বেশ কিছু পরীক্ষার্থী, এই সংখ্যাটা কয়েকশো, এটা সিআইডির প্রাথমিক তদন্তে এসেছে, এটা যারা ইনভেস্টিগেটিভ জার্নালিজম এর সাথে জড়িত তাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে এসেছে যে কয়েকশো পরীক্ষার্থী প্রশ্ন পেয়ে 46তম প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছে। তাহলে যারা প্রশ্ন পেয়ে পাশ করলো তাদেরকে সেখান থেকে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার পূর্বে কিভাবে ওই 46তম বিসিএস এর রিটেন পরীক্ষা হতে পারে? আপনারা যদি ওই প্রশ্ন পাওয়া যারা রয়েছে তাদের সাথে যারা মেধার ভিত্তিতে এই 46তম প্রিলিমিনারিতে টিকেছে তারা একসাথে পরীক্ষা দেয়, তাহলে যারা মেধার ভিত্তিতে টিকেছে তারা আসলে নৈতিক জায়গায় ওই পরীক্ষায় কখনো বসতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা জিনিস বলে রাখি, এই যে পিএসসি, এই পিএসসি তে আবেদ আলীর কাণ্ড আমরা দেখেছি। হাসিনা যেমন একাই স্বৈরাচারী হাসিনা হতে পারে না, আবেদ আলীরা কখনো একাই আবেদ আলী হতে পারে না। এই পিএসসির ভিতরে আবেদ লিস্ট পাঠানো হতো। এই জায়গাগুলোতে সংস্কারের পূর্বে এই পিএসসি যখন আগের মতো ওই আবেদ আলী গণকে নিয়ে কাজ করবে, তখন পিএসসির যে স্বচ্ছতা সেটি অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটা কথা বলি, এই যে সহযোদ্ধারা যাদের সাথে আমরা আজকে বসে রয়েছি তারা শুধুমাত্র পিএসসির সংস্কার চাওয়া সহযোদ্ধা নয়, তারা এই অভ্যুত্থানের সহযোদ্ধা। আমরা একসাথে লড়াই করে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছি এবং আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বে।
এই জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, এক এক অ্যাকশন।
আজকে যারা
বিরুদ্ধে।
আজকে এই যে যারা আমাদের সাথে এখানে এই সহযোদ্ধারা বসেছে, আজকে যারা পিএসসির চেয়ারম্যান বলি, পিএসসির বিভিন্ন সদস্য বলি, বিগত 16 বছরে শুধু তারা নয়, যারা আজকে গুরুত্বপূর্ণ পদে বাংলাদেশের বিভিন্ন জায়গা আছে, সবাই নিজেদেরকে বলতো বৈষম্যের শিকার এবং এই অভ্যুত্থান না হলে তারা কখনো এই গুরুত্বপূর্ণ পদে যেত না। তাহলে ওই গুরুত্বপূর্ণ পদে গিয়ে তাদের সবার আগে এই বৈষম্যগুলো নিরসন করে সমতাটা নিশ্চিত করতে হবে। সেই জায়গায় তারা যদি আগের চক্রটাকে আবার আঁকড়ে ধরে চলতে থাকে, তাহলে এই অভ্যুত্থানের যে কাঙ্ক্ষিত চাওয়া সেটা তারা কখনো পূরণ করছে না। আমরা দেখেছি পিএসসিতে আমাদের ভাইরা যৌক্তিক চাওয়া নিয়ে পিএসসির সামনে গিয়েছিল। আপনারা আপনাদের জায়গা থেকে তাদেরকে ডেকে নিয়ে তাদের কথা শুনতে পারতেন, আপনাদের কথাগুলো বলতে পারতেন, কিন্তু তাদের গায়ে হাত দেওয়ার মতো স্পর্ধা আপনারা কোথায় পান? আমরা শুধু পিএসসি না, অন্তর্বর্তীকালীন সরকার এবং যত বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, একটা কথা বলি, এই অভ্যুত্থানের কয়েকটা পর্ব আছে। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু করে যারা এই আন্দোলনে ছিল তাদের গায়ে যখন হাত দেওয়া হয়েছিল তখন কিন্তু আন্দোলন আরেক অধ্যায় গিয়েছিল। তাই আমরা আমাদের জায়গা থেকে বলবো যে যৌক্তিক দাবিগুলো যেভাবে মেনে নেওয়া যায় সেই প্রক্রিয়া আপনাদের অগ্রসর হতে হবে। এখানে যদি গায়ে হাত দেওয়ার মতো কোনো প্রক্রিয়া আসে তাহলে এখানে ফলাফল ভিন্ন হবে। আমরা আমাদের জায়গা থেকে এখানে একটা জট দেখতে পাচ্ছি। এই জট 44-এর জট, 45-এর, 46-এর, 47-এর। পাঁচটা বিসিএস এর প্রক্রিয়া দেখতে পাচ্ছি। এই জট যদি অভ্যুত্থান পরবর্তী সময় এখনো আমরা পিএসসির কাছে দেখি, তাহলে আমরা আমাদের জায়গা থেকে বলবো যে পিএসসি তাদের জায়গায় যে কাজটুকু করার দরকার সেটা তারা করতে পারছে না। আমরা অনতিবিলম্বে যারা এই 44-এ ভাইভা অ্যাটেন্ড করবে বা করছে, তারা আবার কিভাবে একই সাথে আমাদের এই জায়গায় গিয়ে কয়েকদিন পরে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এখানে ন্যূনতম একটা পার্থক্য থাকা প্রয়োজন, কারণ যেই মানুষটা এখন ভাইভা দিচ্ছে বা দিবে সেই মানুষটাই আবার রিটেন অংশগ্রহণ করতে পারে। দুইটার প্রস্তুতি যে ভিন্ন, এই রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবে। তো এখানে ন্যূনতম একটা পার্থক্য থাকা প্রয়োজন, কারণ যেই মানুষটি এখানে অনশন করছে প্রায় 30 ঘন্টা ধরে, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তাদের সাথে পূর্ণ সংহতি জানাচ্ছি।
জুলাই অঙ্গীকার, পিএসসি সংস্কার, পিএসসি সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার। এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার।
আমরা মোটা দাগে আমাদের স্পষ্ট করে কথাগুলো বলি। প্রথমত, এই 46-এর যে প্রিলিমিনারি, এখানে যারা কালপ্রিট ছিল, সিস্টেমের ভিতরে আবেদ আলী গং নামক কালপ্রিট বলি, ওই চক্র কিংবা যারা এই অবৈধ সুবিধা নিয়েছে, তাদের দ্রুততম সময়ের মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তাদেরকে সেখান থেকে আলাদা না করা পর্যন্ত রিটেন পরীক্ষায় তাদের সাথে যারা মেধার ভিত্তিতে টিকেছে তাদের একসাথে বসা প্রহসনের নামান্তর। এই বিষয়ে এই একদম স্পষ্ট দৃষ্টান্তমূলক ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বিসিএস এ রাজনৈতিক যে খেলা হতো, সুপারিশের যে খেলা হতো ভাইবার মার্কসকে কেন্দ্র করে, এই খেলা বন্ধ করতে হবে। যদি সম্ভব হয় তাহলে যেইটার আমাদের এখন ভাইবা চলছে, অর্থাৎ আমাদের 45-এর মাত্র রিটেন শেষ হয়েছে, ভাইবা কিন্তু এখনো শুরু হয়নি। সম্ভব হলে এই 45 থেকে আমাদের ভাইভায় 100 মার্কসের যে বিধান সেটা চালু করা উচিত। এবং যারা আমাদের এই সহযোদ্ধা, যারা যৌক্তিক দাবি নিয়ে গিয়েছিল পিএসসির সামনে, তাদের গায়ে যারা হাত তুলেছে তাদের অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমাদের মাঝে এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আর আমি সহ চারজন আমরা কেন্দ্রীয় সদস্য এসেছি। আমাদের সাথে রয়েছেন মনিরা শারমিন আপু, তিনি আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি সোফিয়া কামাল হলের ডাকসু 2019-এর হল সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। আমাদের সাথে ফয়সাল মাহমুদ শান্ত ভাই রয়েছেন, তিনি আমাদের এনসিপির যুগ্ম সাধারণ সম্পাদক অর্থাৎ যুগ্ম সদস্য সচিব, এবং তিনি আমাদের শিক্ষা বিষয়ক যে সামগ্রিক সেল এটি দেখেন। আমাদের সাথে রয়েছে মোহাম্মদ মিরাজ মিয়া, তিনি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব। এবং আমি যখন রিটেনের পড়া পড়ছিলাম, আমি আমার বন্ধুর বই পড়া শুরু, তার বই দিয়ে আসলে পড়া শুরু করেছিলাম। তো আমরা এই জায়গা সবাই নৈতিকভাবে এবং একদম রাজপথে আপনাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
বিরুদ্ধে লড়াই হবে একসাথে, বিরুদ্ধে লড়াই হবে একসাথে।